হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আজ সানডে, সারাদিন যেন ছুটির দিন, কিন্তু এত সুন্দর ওয়েদার, চারদিকে বৃষ্টি আর বৃষ্টি, মেঘে ডাকছে, পাখিদের কোলাহল, কত সুন্দর ওয়েদার। সারাদিন যেন বসে ঘরে বসে নতুন নতুন খাবার তৈরি করে খাওয়া দাওয়া করা যায় আর পরিবারকে নিয়ে খুব সুন্দর সুখে থাকা যায়। তাই বলছি আজকের দিনটা কেউ মিস করবেন না, বাড়িতে থাকুন, আনন্দ উপভোগ করুন আর আমার চ্যানেলটাকে একটু দেখুন। দিনলিপি আমার চ্যানেল, নতুন চ্যানেল নিয়ে আপনাদের কাছে চলে এলাম। এই চ্যানেলে আপনারা অনেক কিছু নতুন নতুন মজাদার খাওয়া দাওয়া ভিডিও অনেক কিছু দেখতে পাবেন এবং গাইডলাইন্স হিসেবে অনেক কিছু আপনারা পাবেন, যেখান থেকে আপনাদের মন ভরে যাবে। আর আপনাদের কাছে আমার একটাই বিনীত নিবেদন যে আপনারা আমার এই চ্যানেলে এসে একটা করে সাবস্ক্রাইব করুন এবং আমাকে এগিয়ে যেতে আমার নতুন নতুন ভিডিও তৈরি করতে আগ্রহ করুন, যাতে আমি আরও আপনাদের কাছে ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে নিয়ে সুখে থাকুন, এটা আমি চাই। তাই।